লক্ষ্মীপুরে শিবিরের সড়ক অবরোধ, আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের দাবিতে উত্তাল রাজপথ। দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন আসি বিস্তারিত সংবাদে। আজ শুক্রবার নয় এপ্রিল বিকেলে লক্ষ্মীপুরে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের দাবিতে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করে। এ সময় বিক্ষোভকারীরা উত্তর তেমুহনী থেকে মিছিলটি শুরু করে ঝুমুর চত্বরে গিয়ে অবস্থান কর্মসূচি পালন করেন। এ সময় তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, শেখ হাসিনার ফাঁসি চাই সহ বিভিন্ন ধরনের স্লোগান দেয়। বিক্ষোভকারীরা জানান, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। এদিকে একই দাবিতে রাজধানীর শাহবাগ চত্বরে ছাত্র জনতা অবস্থান কর্মসূচি পালন করেন। বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের নেতাকর্মীরা এতে অংশগ্রহণ করছেন। অবরোধের কারণে আশেপাশে এলাকায় যানজট চলাচলে বিঘ্ন ঘটে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও গতকাল রাতে ঢাকা আরিচা মহাসড়কে অবরোধ করে বিক্ষোভ করেছেন। তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে ইত্যাদি স্লোগান দেয়। অবরোধকালে জাবি শাখা ছাত্র শিবিরের অফিস সম্পাদক মাজাদুল ইসলাম বলেন, যে আওয়ামী লীগ আমার ভাইয়ের বুকে গুলি করছে, যে আওয়ামী লীগ শিশুদের বুকে গুলি করে হত্যা করছে এবং আমার বোনদের বেদরম পিটিয়ে রক্তাক্ত করছে, সে আওয়ামী লীগ এদেশে রাজনীতি করার অধিকার নেই। অনতিবিলম্বে এ গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই বিক্ষোভগুলো জুলাই মাসে অভ্যুত্থানের পর আওয়ামী লীগের বিচার ও দলীয় কার্যক্রম নিষিদ্ধের দাবিতে অনুষ্ঠিত হচ্ছে। বিক্ষোভকারীরা জানিয়েছেন, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।